জয় সীতারাম, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম। যখন মারীচরূপী সোনার হরিণকে মাতা সীতা দেখতে পেয়ে খুব বায়না করলেন, প্রভুকে বললেন যে আমাকে আপনি ওই সোনার হরিণ এনে দিন প্রভু। তখন শ্রীরাম বুঝতে পেরেছিলেন যে এ নিশ্চয় কোনো মায়াবী রাক্ষস এরকম সোনার হরিণের ছদ্মবেশে ঘুরছে। কিন্তু মেয়েরা তো অত সরল, বুঝতে পারে না। মাতা সীতা বুঝতে পারেননি। তিনি দেখেছিলেন একটি স্বর্ণ হরিণ ঘুরে বেড়াচ্ছে, তার খুব ইচ্ছা হয়েছে তিনি ওই সোনার হরিণটিকে পুষবেন এবং তাকে খুব আদর যত্ন করবেন। তিনি প্রভুকে আর লক্ষ্মণকে বারবার বলছেন যে প্রভু আমাকে একটু এনে দিন সোনার হরিণ, ওকে আমি রাখবো, আমি খুব আদর করব। তখন প্রভু বলছেন ঠিক আছে, তুমি যখন খুব জেদ করছো, ঠিক আছে আমি যাচ্ছি প্রিয়ে, আমি গিয়ে তোমার জন্য ওই হরিণকে নিয়ে আসছি বলে প্রভু বেরিয়ে গেলেন। আর সে মায়াবী রাক্ষস মারীচ সে রাবণের কথা শুনে এইরকম ছদ্মবেশে এসেছিল যাতে রাম আর লক্ষ্মণকে ওই পঞ্চবটির বন থেকে সরিয়ে ফেলতে পারে। তাহলে সেই সুযোগে রাক্ষস রাজা রাবণ এসে সীতাকে অপহরণ করে নিয়ে যেতে পারবে। তো সে কথা তো কেউ জানতেন না। তো রাম যখন চলে গেলেন সেই মায়াবী রাক্ষসকে অর্থাৎ সোনার হরিণকে ধরতে, অনেকক্ষণ হয়ে গেছে তাও আসছেন না। এদিকে সীতা মাতা খুব আকুল হয়ে পড়েছেন। তিনি দেবর লক্ষ্মণকে বলছেন যে লক্ষ্মণ, তুমি ভাই গিয়ে দেখো না তোমার দাদার কি হলো, কেন আসছে না। একটু পরে রামের গলায় কেউ যেন চিৎকার করে বলল, হে ভাই লক্ষ্মণ, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমি খুব বিপদে আছি, হে ভাই লক্ষ্মণ আমাকে তুমি বাঁচাও। এই কথা, এই আর্তনাদ শুনে মাতা সীতা তো আকুল হয়ে গেলেন। তিনি লক্ষ্মণকে বললেন, ভ্রাতা লক্ষ্মণ, তুমি এক্ষুনি ছুটে যাও বনে, তোমার দাদা দেখো তো সাহায্যের জন্য আকুল হয়ে আর্তনাদ করছেন, তোমায় ডাকছেন প্রভু, তুমি যাও, তোমার দাদাকে তুমি রক্ষা করো। তখন লক্ষ্মণ বললেন, মাতা, আমার দাদা সামান্য নন, তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার দাদার কোনো ক্ষতি হয়নি, এ নিশ্চয়ই কোনো মায়াবী রাক্ষসের ছলনা। তখন মাতা সীতা খুব ক্রোধান্বিত হলেন, বললেন, তুমি কি বলতে চাইছো লক্ষ্মণ?
তুমি কি ভেবেছ তোমার দাদার কিছু হয়ে গেলে আমি বেঁচে থাকব? আমি কিছুতেই বেঁচে থাকবো না। আমার স্বামীর যদি কিছু হয়ে যায় আমি এক্ষুনি নিজেকে শেষ করে ফেলবো, তোমার চোখের সামনে আমি নিজের সারা শরীরে আগুন জ্বালিয়ে দেব। তখন লক্ষ্মণ খুব চিন্তান্বিত হয়ে পড়লেন। তিনি কিছুতেই সীতাকে বোঝাতে পারছেন না যে তার দাদাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু মেয়েদের মন, মাতা সীতা তো জানেন না। তিনি আকুল হয়ে পড়েছেন। তার স্বামীর কণ্ঠস্বর শুনে তিনি চিন্তান্বিত হয়ে পড়েছেন। তিনি আকুল স্বরে তার ভ্রাতা দেবর লক্ষ্মণকে এক কথা বারবার বলে চলেছেন, তুমি যাও ভ্রাতা, তোমার ভাইকে তুমি বাঁচাও, তোমার দাদাকে বাঁচাও, নয়তো আমি এক্ষুনি নিজেকে শেষ করে ফেলবো তোমার চোখের সামনে। তখন সঙ্গে সঙ্গে লক্ষ্মণ বললেন, ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আমি এখানে একটি লক্ষণ রেখা দিয়ে যাচ্ছি, এই লেখাটি পেরিয়ে তুমি কিছুতেই পঞ্চবটির কুটিরের বাইরে বেরোবে না। তুমি বলো বৌদি, তাহলে আমি বেরোচ্ছি। বললেন, ঠিক আছে ভাই, আমি বেরোবো না। লক্ষ্মণ তখন একটি খড়িমাটি দিয়ে রেখা কেটে দিয়ে গেলেন। বললেন যে মাতা সীতা, আপনি কিন্তু এই রেখার বাইরে পা দেবেন না। আমি বারবার করে আপনাকে বলে যাচ্ছি, আমি বা দাদা না আসা পর্যন্ত আপনি এই কুটির থেকে বেরোবেন না। আমি ভেতরে জল ফল সমস্ত রেখে গেছি, আপনার প্রয়োজন হলে আপনি ওখান থেকেই তা সংগ্রহ করবেন, খিদা পেলে খাবেন। কিন্তু মেয়েদের মন তো, স্বামী বিপদে পড়েছে, মেয়েরা কি খেতে পারে? সে কথা লক্ষ্মণ জানেন, তবুও তিনি সাবধান করে গেলেন বারবার। তারপর তিনি বেরিয়ে পড়লেন তার দাদার উদ্দেশ্যে। তিনি জানেন তার দাদার কোনো বিপদ হতে পারে না। তিনি ছোট থেকে তার দাদার সঙ্গে আছেন, তার দাদার বাণের ক্ষমতা তিনি জানেন। তিনি জানেন কোনো মায়াবী রাক্ষস হয়তো দাদার বাণে মারা গেছে, তাই সে ছলনা করেছে। আসলে মারীচ মারা যাওয়ার সময় হুবহু রামের মতো গলা নকল করে চিৎকার করে বলেছিলেন, হে ভাই লক্ষ্মণ, তুমি আমায় বাঁচাও, তুমি আমায় বাঁচাও, আমি খুব বিপদে পড়েছি। সেই আওয়াজ, সেই ডাক, সেই আর্তনাদ সীতার কানে গিয়েছিল। তাই সীতা আকুল হয়ে পড়েছিল, তার স্বামী বিপদে পড়েছে। তিনি এটা কিছুতেই মেনে নিতে পারছেন না। তাই তিনি বারবার করে তার দেবরকে বলছেন তাকে দাদাকে বাঁচাতে। তাই দেবর লক্ষ্মণ ছুটে চললেন তার দাদাকে বাঁচাতে। এদিকে মারীচ রাক্ষসরাজ রাবণের কথা শুনে সোনার হরিণ সেজে এসেছিল। কিছু দূর যাবার পর তার আসল রূপ ভগবান শ্রীরামের নজরে পড়ে যায়। তিনি তার অব্যর্থ বাণ ছুঁড়লেন এবং সেই বাণে মারীচ মারা গেল। সেই মারা যাওয়ার সময় মারীচ চিৎকার করে বলেছিল, হে লক্ষ্মণ, আমায় বাঁচাও, আমায় বাঁচাও। লক্ষ্মণ কিছু দূর গিয়ে তার দাদাকে দেখতে পেলেন। বললেন, দাদা তুমি অক্ষত আছো? বললে, হ্যাঁ ভাই, আমি অক্ষত আছি। তখন তারা দুই ভাই মিলে যখন কুটিরে এলেন, এসে দেখলেন কুটির শূন্য, সেখানে সীতা নেই। আসলে লক্ষ্মণ বেরিয়ে যাওয়ার পরেই ছদ্মবেশী রাবণ ভিক্ষুকের ছদ্মবেশে এসে বলেছিল, মা ভিক্ষা দাও। তো মাতা সীতা কুটির থেকে বেরোচ্ছিলেন না, তিনি কুটির থেকে ফল নিয়ে দিচ্ছিলেন। তখন রাবণ বলেছিলেন, আমি ওইভাবে ভিক্ষা নিই না, আপনি যদি বাইরে এসে দিতে পারেন তবেই আমি ভিক্ষা নেব, নচেত নেব না, নচেত আমি অভিশাপ দেব। তখন সেই অভিশাপের ভয়ে মাতা সীতা সেই লক্ষ্মণ রেখা পেরিয়ে যখনই সেই রাক্ষসরাজ রাবণকে ভিক্ষা দিতে গেলেন সন্ন্যাসী ভেবে, আর তখনই চুলের মুঠি ধরে একদম আকাশপথে উড়িয়ে নিয়ে চলে গেলেন। এবারে যাবার সময় মাতা সীতার চিৎকারে জটায়ু ছুটে এসেছিল। জটায়ু অনেক বড় পক্ষী, শকুনের মতো দেখতে জটায়ু সম্পাতি, তারা পক্ষীরাজ, পাখিদের রাজা, অনেক বড় পাখি তারা, অনেক দূরের দৃশ্যও দেখতে পায়। তো অনেক দূর থেকে জটায়ু, আর জটায়ু ছিলেন শ্রীরামের পিতা দশরথের বাল্যবন্ধু। তো সে মাতা সীতার চিৎকার শুনে ছুটে এসেছিল বাঁচাতে, কিন্তু সে তার অনেক বয়স হয়ে গিয়েছিল, বয়সের ভারে ঝুঁকে পড়েছিল, কিন্তু একজন নারীকে বাঁচাতে সে কোনো কার্পণ্য করেনি। নিজের যথাসম্ভব শক্তি দিয়ে রাবণকে ঠেকাতে চেষ্টা করেছিল, কিন্তু রাবণ তরোয়াল দিয়ে তার দুটি ডানা কেটে দিয়েছিল। সেই দুটি ডানা কাটা অবস্থায় সে মাটিতে পড়ে ছটফট করছিল। তারপর যখন রাম আর লক্ষ্মণ সীতাকে কোথাও খুঁজে না পেয়ে এদিক ওদিক রোদন করে ঘুরছেন, তখন এক পাখির আর্ত চিৎকারে যান গিয়ে দেখতে পান যে ওখানে জটায়ু পড়ে আছেন আহত হয়ে, তার শরীর থেকে রক্ত ঝরে পড়ে যাচ্ছে। তখন পরম দয়ালু ভগবান শ্রীরাম তার মাথাটি নিজের কোলে নিয়ে আর সমস্ত আদ্যোপান্ত ঘটনাটি জটায়ুর মুখ থেকে শুনে নেন যে সীতাকে রাক্ষস রাজা রাবণ অপহরণ করে নিয়ে গেছে। এই কথা তিনি শুনলেন, জানলেন এবং জটায়ুকে জলপান করালেন, জটায়ু দেহ রক্ষা করলেন, জটায়ু মারা গেলেন। আর এর পরের ঘটনা আবার আপনাদের আমি জানাবো।
জয় শ্রীরাম, জয় সীতারাম। রামনবমী উপলক্ষে এই ঘটনা আপনাদের বললাম, আপনারা শুনবেন, খুব ভালো থাকবেন। প্রভু শ্রীরাম সবাইকে ভালো রাখুন। জয় বজরংবলী। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম।